শায়েখ আলী হাসান ওসামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে নিয়ে একটি কথা বলেছে। সুলতানুল ওয়ায়েজিনকে মানে এই লকবটাকে সে একটা ব্যাখ্যা দিয়ে বুঝাইছে যে এটা অন্যদের, এটা আমাদের জন্য নয়। তো এটা শেখ আলী হাসান ওসামা বলার পরে বা এই বিষয়টা আলোচনা করার পরে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সদরে মানে মানে সন্তুষ্টজনক তিনি এটাকে সমর্থন দিয়েছে এবং সেটার পক্ষে আলী হাসান ওসামাকে ধন্যবাদও জানিয়েছে। অথচ বর্তমানে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর ভক্ত মানে ভক্ত দাবি করা কিছু অভক্ত যারা আসলে মানে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে ভালোবাসে না, এটাকে মানে পুঁজি করে শেখ আলী হাসান ওসামার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছে। কারণ আলী হাসান ওসামার তো কিছু পায় না, খালি মানে উনি দিনকে দিন উঠে যাচ্ছে, সর্বোচ্চ অনেক দূর চলে যাচ্ছে, মানে তার মাকাম উঁচু হচ্ছে, এজন্য তাদের জলে, এজন্য ব্যক্তিকেন্দ্রিক মানে সামান্য আক্রমণ করার সুযোগ পায় না, তাই এটাকে মানে ব্যক্তিগত আক্রমণ করার জন্য আলী হাসান ওসামাকে বেছে নিয়েছে।